তাদেরও পাওয়ার আছে না নাই? পাওয়ার যদি না থাকে, ও বন্ধুরা এখনো দেখেন জায়গায় জায়গায় কোরআনের জন্য, দিনের জন্য হুজুররা ছাত্ররা জীবন দিতেছে কি দিতেছে না? দিনের জন্য জীবন দিতেছেন, জীবন। এটা কোরআনের পাওয়ার থাকার কারণে। কোরআনের যেমন পাওয়ার আছে, কোরআন ওয়ালাদেরও তেমন পাওয়ার আছে। কেমন পাওয়ার আছে আমি একটা উদাহরণ দিই। দিল্লি চকে চকে, দিল্লির চকে একজন ইহুদি, বন্ধুরা গো, ইহুদি নাসারারা শুরু থেকে নিয়া দ্বীনের যে শত্রুতামি করতেছে, আজ পর্যন্ত তারা শত্রুতামি করেছে। বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের শত্রু ছিল তারা, দ্বীনের শত্রু ছিল তারা, আজ পর্যন্ত তারা দ্বীনের শত্রুতামি করতেছে। সূরা ইউসুফের মধ্যে এসেছে, ইহুদি নাসারারা ইনজিল কিতাবের মধ্যে আল্লাহ পাকের যে বিধিবিধানগুলো আছে, যেগুলো কঠিন বিধিবিধান, জিনার বিচার, চোরের বিচার, এগুলো তারা নিজেরা পরিবর্তন করে ফেলেছে। ইনজিলের কপি করে করে তারা বাজারে বিক্রি করে নিজেদের মতো করে। কোরআন যখন নাজিল হয়েছে, তারা চেষ্টা করেছে কোরআনেরও কপি, কোরআনের বিধান পরিবর্তন করে তারা বাজারও বিক্রি করে কোরআনের অপমাননা করার জন্য তারা চেষ্টা করেছে। ওই ধারাবাহিকতায় একজন ইহুদি দিল্লি চক বাজারে একটা বাইবেল, তাদের একটা বাইবেল নিয়ে সামনে আগুন ধরে ওই ইহুদি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আসনি কোন মুসলমানের সন্তান সামনে এসে দাঁড়িয়ে যান, আপনাদের কোরআন নিয়ে দাঁড়িয়ে যান, আমি আমার বাইবেল নিয়ে সামনে দাঁড়িয়ে গেলাম, আমি আমার বাইবেল কোরআনের আগুনের মধ্যে নিক্ষেপ করব, আপনারা আপনাদের কোরআন আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। আগুনে যার কোরআন পুড়ে, যার কিতাব পুড়ে ছাই করে দিবে, বোঝা যাইব তার কিতাব হইল মিথ্যা, আর যার কিতাব পুড়বে না বোঝা যাবে তার কোরআন তার কিতাব সত্য। একটা আগুন করছে, আগুন আগুন করে ইহুদি এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, হাজার হাজার মানুষ একত্র হয়ে গেছে, কোন মুসলমানের সন্তান সামনে এসে দাঁড়ানোর মতন কোন সাহস নাই। আর ইহুদি চিল্লা ফাল্লা করতেছে, আসনি কোন মুসলমানের সন্তান আপনাদের কিতাবটা নিয়ে আগুনের সামনে দাঁড়ায় যান। এইভাবে যখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আর চিল্লা ফাল্লা করতেছে, কোন মুসলমানের সন্তান সামনে এসে দাঁড়াইতেছে না। এমনিতেই হিন্দুরা বিধর্মীরা বলা বলি করতেছে, আজকে যে কোনো মুসলমানের সন্তানেরা তার চ্যালেঞ্জ গ্রহণ না করে, তাহলে দিল্লি চকের মধ্যে কোনো মুসলমানকে থাকতে দেওয়া যাবে না। এমনি কিছু মুসলমান দৌড় দিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কাছে। তিনি ঘরের ভিতরে কুতুবখানার মধ্যে তিনি কিতাব মোতালা করতেছেন। এমনি দৌড়ে গিয়া বলছেন, হুজুর তাড়াতাড়ি বের হয়ে আসেন, তাড়াতাড়ি বের হয়ে আসেন, আজকে মুসলমানদের কোরআনের ইজ্জত থাকবে না, মুসলমানদের ইজ্জত থাকবে না, আসেন না গো, তাড়াতাড়ি দৌড়ে আসেন না, দিল্লি চকের মধ্যে তাড়াতাড়ি আসেন। হুজুর বললেন, কি ব্যাপার, কি হয়েছে রে ভাই? বলে, এমন এমন ভাবে কি ইহুদি এসে আগুন ধরে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, মুসলমানদের ইজ্জত আজকে ববের থেকে যাবে, তাড়াতাড়ি একটু দৌড়ে আসেন। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি কুতুবখানা থেকে বের হয়ে দৌড়াইয়া দিল্লি চক শহরের চোখে চলে গেলেন। গিয়া দেখেন হাজার হাজার মানুষ একত্রে, হাজার হাজার মানুষ ভিড় করছে, আর ইহুদি তার বাইবেল নিয়ে চিল্লা ফাল্লা করতেছে। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই বীর ছেদন করে ইহুদির সামনে উপস্থিত হয়ে গিয়ে বলতেছে, ও ইহুদি, আল্লাহর বান্দারে, তুমি কি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো একটু আবার বলো না। এবার ইহুদি বলতেছে, ও ইহুদি বলতেছে, হুজুর, আমি আমার বাইবেল নিয়ে আগুনের সামনে দাঁড়িয়ে গেলাম, আপনাদের কোরআন নিয়ে আপনি আগুনের সামনে দাঁড়ায় যান, আপনি আপনার কিতাব আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আমি আমার কিতাব, আমার বাইবেল আগুনের মধ্যে নিক্ষেপ করব। যার কিতাব আগুনে পুড়বে সেটা হবে মিথ্যা, আর যার কিতাব আগুনে পুড়বে না সেটা হবে সত্য। এবার আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, ওই ইহুদির সন্তান, আমরা তোমাদের মতন এত বেয়াদব না, এত বেয়াদব না। আপনি আপনার কিতাব ছেড়ে দিবেন আগুনে, আর আমি আমার কিতাব আগুনে ছেড়ে দিব। আমরা তো এত বেয়াদব না, মুসলমানের সন্তান, আদবের জাত, আমরা আমাদের কিতাব কোরআনের সাথে বেয়াদবি করতে পারি না। ওই ইহুদি শুনো, তুমি তোমার কিতাবটা মুখে নিয়া আগুনের মধ্যে ঝাঁপ দিবে, আর আমি আমার কোরআন নিয়া আগুনের মধ্যে ঝাঁপ দিব। বল সুবহানাল্লাহ। বলে, তুমি তোমার কিতাব নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিবা, আর আমি আমার কোরআন মুখের মধ্যে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিব। যার কিতাব আগুন থেকে বাঁচাইবে সে হইল, তার কিতাব হইল সত্য, আর যার কিতাব আগুন থেকে তারে বাঁচাইতে পারবে না সে হবে মিথ্যা। বলেন সুবহানাল্লাহ। এবার যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি এমন ভাবে যখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এবার ইহুদির মুখ দিয়ে আর কোনো কথা আসে না। বলেন সুবহানাল্লাহ। দেখেন কুরআনওয়ালাদের পাওয়ার কত বেশি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআন নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিব। এমন সাহস বন্ধুরা মুসলমান ছাড়া আর হতে পারে? ইহুদি তো গেছি গা, বইল্লা গেছি গা, আর মুখ দিয়া কথা বের হই না। এবার উপস্থিত জনসমাগম যারা ছিল, উপস্থিত যারা ছিলেন, তারা বলতেছে, এতক্ষণ পর্যন্ত মুরগার মতন ফক ফক করছো, এখন কেন মুখ দিয়া কথা আসে না? আগুনে যাইতে হবে, যাইতে হবে, নতুবা তুমি আমাদের হাত থেকে রেহাই পাবে না। এবার ইহুদি বলতেছেন, ভাই মাফ চাই, আমি কেন এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি তার আসল রহস্য এখন শুনেন, তার আসল রহস্য এখন শুনেন। আমি মুসলমানদের ইজ্জত নষ্ট করার জন্য, মুসলমানদের কোরআন নষ্ট করার জন্য আমি আমার বাইবেলের মধ্যে এমন রসুন, এমন তেল মেখে এসেছি, যেই তেল, এমন তেল মেখে এসেছি, যেই কিতাব আগুনে ফেললে আগুনে এই কিতাবের মধ্যে আর স্পর্শ করতে পারবে না। এবার মুসলমান বিজয় হয়ে গেছে, কোরআন নিয়ে বিজয় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন।